আসসালামু আলাইকুম, আশা করি সবাই আপনারা ভালো আছেন। দেখতেই পারছেন একটা আইড় মাছ পরিষ্কার করছি, রশি দিয়ে পল্টনের সাথে বাঁধা ছিল। সো সারা বাংলাদেশেই কিন্তু আমি পদ্মা নদীর মাছ হোম ডেলিভারি সেল দিয়ে থাকি। আপনারা অর্ডার করলেই ঘরে বসে পেয়ে যাবেন পদ্মার বড় ছোট পদ্মার নদীর যে কোনো মাছ চাইলে সো আপনারা পেয়ে যাবেন। আমার ফোন নম্বর দেওয়া থাকবে এখানে 01734394917। এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো। সো সারা বাংলাদেশে কিন্তু আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করলে ওকে ওকে আলহামদুলিল্লাহ ঘরে বসেই পেয়ে যাবেন পদ্মা নদীর মাছ।
4 কেজি 280 85 গ্রাম।
ছোট পেটি দাও, ছোট পেটি দাও, ছোট পেটি তো নাই দেখি কি বললো। দেখো ভিতরে আছে নাকি তুমি? এটা নিচে রাখো। নাই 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 শোনা ভাই নাই, এটা বড় পেটি দাম 500 টাকা।
একই সাইজ।
দাও পেটিটা আমার। ওকে শেষ করে দাও মামা। 4 কেজি 3 কেজি 700 এটা দুটো মিলে কয় কেজি হয়?
8 কেজি 65 গ্রাম।
ঠিক আছে মামা, তুমি এই পাশে চলে আসো। ঠিক আছে, এসে এটা কিনে দিও। ঠিক আছে,
আবার দিবেন না পরে?
না বরফ দেবো না, তুমি টেপ লাগো, টেপ লাগো, আমি কাটা দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে মামা।
হুম।